দলের লোক, তাদেরকে কিভাবে ফাঁসানো হয়েছে
আরে কি করে কে ধাক্কা মারলো ক্যামেরা?
এক দু নম্বর, এটা একটা হাস্যস্কর, কারণ ভারতবর্ষে যে লিস্ট আছে সেভেন্থ শিডিউল, সেখানটায় ক্রিমিনাল ল, সেটা কিন্তু কনকারেন্ট লিস্ট, অর্থাৎ রাজ্য কেন্দ্র উভয় যে কেউ করতে পারে। একটা ছোট্ট ব্যাপার হচ্ছে কেন্দ্রের কাছ থেকে সেটা পাশ করে, অর্থাৎ রাষ্ট্রপতির কাছে পাশ করা, যেমন করে মকোকা হয়েছে মহারাষ্ট্রে।
ভাই মোবাইলটা সরা, ক্যামেরার মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস তো, সরা।
এটা করা কোনো বড় ব্যাপার নয়। যেদিন এখানকার খোকাবাবু বলেছিল যে আমরা এবার ফাঁসির জন্যে কেন্দ্রীয় সরকারকে চাপ দিব, তখন আমি রাজ্য মনে করলেই করতে পারে, এটা হাতেই আছে, আর্টিকেল টু ফর্টি ফাইভে আরামসে করা যাবে। তো আজকে দেখছি মুখ্যমন্ত্রী সে কথা বলছে যে আমি আইন আনবাই, বিধানসভা খুলে আইন নিয়ে আসবো। এখন প্রশ্ন হচ্ছে আইন তো আছে আমাদের দেশে, আর যারা যে মানে নির্ভয়া কাণ্ডের পর যে ভার্মা কমিশন হয়েছিল, সেই ভার্মা কমিশন এটা বলছে যে ফাঁসি কিন্তু সব কিছুর প্রতিষেধক নয়। ফাঁসি আইন আনলেই বা ফাঁসি দিলেই ভারতবর্ষে আর ধর্ষণ হবে না এমন কোনো ব্যবস্থা নেই। এটা আমি না, ভার্মা কমিশনের রিপোর্ট বলছে, যারা নির্ভয়া কাণ্ডের তদন্ত করেছে তারা বলছে। অতএব ফাঁসির কথাটার মধ্যে একটা রিট্রিবিউটিভ একটা অ্যাটিটিউড থাকে, এটা এটা নানা বিতর্ক আছে এটা নিয়ে।
কি হয়েছে ভাই, একটু সরে কর না বাবা।
আমরা চাই ফাঁসি হোক, কিন্তু কথা হচ্ছে যে ফাঁসি দিতে গেলে যতগুলো ধাপ পার হতে হয় তার মধ্যে তদন্ত, প্রমাণ, সাক্ষ্য এগুলো করবে কে? এগুলো করবে পুলিশ, এগুলো করবে তদন্তকারী সংস্থা। সেখানে রাজ্যের সহযোগিতা দরকার, কেন্দ্রের যদি হয় সিবিআই তাহলে কেন্দ্রের তৎপরতা দরকার। তো রাজ্য কি সহযোগিতা করবে সেটা বুঝে গেলাম আমরা, কারণ যে নিহত চিকিৎসক এ এইভাবে নৃশংস ঘটনার সাক্ষী বাংলা, এই নৃশংস ধর্ষণ এবং হত্যা, তারপর সেই পরিবারের সঙ্গে কি করা হয়েছে আজকের দিন পর্যন্ত, সেখানে কি কি চলছে কিছু গোপন নাই, সবাই সব কিছু দেখতে পাচ্ছে। সেখানে আধিকারিক সন্দীপ ঘোষকে পুরস্কৃত করছে দিদি ভাই, তাকে প্রমোশন দিচ্ছে, গোটা তথ্য লোপাট করা হচ্ছে, এখানকার এক মহিলা পুলিশকে নিয়ে বসানো হয়েছে সেখানটায় জবাব দেওয়ার জন্য, যার কোনো দায়িত্বের মধ্যে পড়েন। এটা একটা মহিলা নেত্রী, তার তরফ থেকে একটা লজ্জা, একটা আফসোস, একটা মানে ক্ষমা চাওয়ার কোনো রকম মানসিকতা দেখলেন? কারণ সে জানে আমি দুদিন পর ঘুরিয়ে দিব এদিক ওদিক করে। Mamata Banerjee গোটা ব্যাপারটাকে এখন গুলিয়ে দিতে চাইছে, ন্যারেটিভ চেঞ্জ করতে চাইছে, এটা যে প্রচার প্রসার সেটাকে ঘুরিয়ে দিয়ে মানুষকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে। দেখো, এটা বিজেপির সঙ্গে আমার লড়াই, অন্য কিছু না। তোমরা মাঝখানটা এসো না, ডাক্তার তোমরা ডাক্তারি করতে চলে যাও, তোমাদের আমি সব সুবিধা দেবো। এর আগে আবার কি বলেছিল আরজিকর হাসপাতালে নাকি একটা রেস্টরুম করাবে, সেই রেস্টরুমটা যে ধর্ষণে খুন হয়েছে তার নাম উৎসর্গ করাবে, তাও টোপ দেওয়া আছে দিদি। বাংলা নারীরা এটা চাই না। বাংলা নারী সমাজ নিরাপত্তা চাই, বাংলা নারী সমাজ সুরক্ষা চাই, বাংলা নারী সমাজ অধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে তার জন্য নিশ্চয়তা দিতে হবে আপনাকে। সতেরো দফা আপনি নিয়মকানুন তৈরি করে তাদেরকে সুরক্ষা দেওয়ার বুদ্ধি করেন না। নারীদেরকে আপনি তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে পারেন না। পুরোটা নাটক চলছে বাংলায়। তৃণমূল নেত্রী ঢুকে গেছিল ঘরে, কালকের পর থেকে আবার তাকে গর্ত থেকে বার হতে দেখা যাচ্ছে। বাংলা মানুষকে আবার ধোকা দেওয়ার ব্যবস্থা করছে। লড়াইটা সিবিআই ভার্সেস আমাদের নয়, লড়াইটা সেই যারা দাবি করছে তাদের সঙ্গে আমাদের একই মত। আমাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই অন্যায়ের বিচার চাই। কি করে বিচার হবে? বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনি সেই দায়িত্ব এড়াতে পারেন না। আপনার ভূমিকা কোথায়? আপনি যদি মনে করেন আর চার দিনের তদন্ত করে ফেলতে পারতেন, হাইকোর্টকে বলুন এফিডেভিট দিন যে সিবিআই চারটে দিন, পাঁচটা দিন, এক সপ্তাহ তদন্ত থাক, আমি যা করার করে দিয়েছি, ফয়সলা করে দিয়েছি, দেখুন সব তথ্যপ্রমাণ নিয়ে চলে আসবো। কই বলুন, ক্ষমতা হলে বলুন আপনি। এমন কোনো এমন তো কোনো ব্যাপার নয় যে সিবিআই তদন্ত করতে বলে তদন্ত করছে বলে কোনো অপরাধীর নাম জানলেও কিছু বলা যাবে না, তদন্তে সাহায্য করা যাবে না। বরং সিবিআই তো বলছে তদন্তের সাহায্যের জন্য আমরা রাজ্যের সহযোগিতা চাই।
হাতটা নামাও ভাই।
এখানে কোর্ট আছে মাঝখানে, সিবিআই বড় কথা নয় এখানটায়। এখানে কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে। কোর্টকে কি আপনি বলুন যে আমি সিবিআইকে বলবো না, সিবিআইকে আমার ভালো লাগে না, এই যে কোর্ট আপনাকে এই প্রমাণ দিলাম, এরা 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 এই অপরাধ করেছে, আমার পুলিশ তদন্ত করে বার করছে, এই নিন। হবে না দিদি ভাই, চালাকি করবেন না বাংলা মানুষের সঙ্গে। বাংলায় আমাদের ঘরের মা বোনদের ইজ্জত নিয়ে, তাদের উপরে ধর্ষণ খুন নিয়ে দয়া করে রাজনীতি করবেন না। অনেক রাজনীতি করেছেন আপনি। আপনি মাংসের দোকান খুলবেন না, কার দু লাখ টাকা, কার পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা দাম, এ করবেন না বাংলায়, আমরা মানবো না।
একটা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে বন্ধ, বিজেপির ডাকা বন্ধ এবং গতকালের এই ঘটনা, সেটা আপনারা কিভাবে দেখছেন?
এটা এটা মমতার হাতে অস্ত্র তুলে দিল এক, আর দুই, মমতা চাইছিল এরকম একটা অস্ত্র তার হাতে তুলে দেওয়া, তার জন্যে যে বিজেপি প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছিল তাকে আরো প্রাসঙ্গিক করে দেওয়ার জন্য সমস্ত আইন কানুন আরো কড়াকড়ি করে একটা নাটক তৈরি করলো, যাতে বিজেপি একটু প্রাসঙ্গিক হয়, বিজেপি যেন রেলিভেন্সি বাড়ে। কারণ বিজেপির প্রাসঙ্গিকতা বাড়লে আরজি করের আন্দোলনটা দমিত হবে। Mamata Banerjee র লক্ষ্য আরজি করের আন্দোলনকে ধামাচাপা দেওয়া। তাই যেদিনকে Mamata Banerjee বলেছিল রবিবারের মধ্যে সব তদন্ত করে বার করে ফেলবো, সেদিন আমি বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হলো। মনে করে দেখুন আমার সেদিনকার স্টেটমেন্ট, মনে করে দেখুন। আরজি করের কাণ্ড থেকে বাংলার মানুষকে দূরে সরিয়ে রাখতে এই ছাত্র পরিষদের নবান্ন ঘেরাও, তারপরে বন্ধ, তাতে মমতা ব্যানার্জির এই রকমের ব্যবস্থা, এই কড়াকড়ি, যেন মশা মারতে কামান দাগছে।
তার কারণ একটাই, যে বাংলার রাজনৈতিক ন্যারেটিভ, বাংলার রাজনৈতিক আলোচনা বিজেপি ভার্সেস TMC হোক, বাকি যেন আরজিকর ফারজিকর সব সব হাওয়া হয়ে যায়। সেই লক্ষ্যে আজকে Mamata Banerjee খুশি ব্যক্তি, কারণ তার হাতে অস্ত্র চলে এসছে। সে কাল থেকে আন্দোলন নামছে, সে এখন সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন নামবে, সে এখন ডাক্তারদের ধমকাচ্ছে, ছাত্রদের ধমকাচ্ছে, যুবকদের ধমকাচ্ছে, ফোর্স করার কথা বলছে, অর্থাৎ আজ থেকে সন্ত্রাস শুরু হয়ে যাবে। আবার বলছে আমাকে শান্ত বলে এরকম ভাববেন না, আমি খুব শান্ত। তুমি যে অশান্ত সবাই জানে, তুমি কত বড় দুর্বৃত্ত সবাই জানে বাংলার মানুষ।
আজকে বলছে
বলে সব বলে দিচ্ছি।